Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখো আমি সারাদিন আজকে কী কী করি। আর বলতে গেলে আমি আজকে বাড়িতেই থাকবো না, কারণ আমার দুইটা টিউশন আছে, কম্পিউটার ক্লাস আছে। তো ফার্স্টে আমার কম্পিউটার ক্লাস এগারোটার সময়, তাই আগে আমি কম্পিউটারে যাব, তারপর ওগুলো টিউশনে। তো দেখতে থাকো আমার সাথে আজকে সারাদিন কী কী হয়, কেমন কাটে আজকে আমার দিন। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কম্পিউটার ক্লাসে গিয়ে। ফাইনালি আমি চলে আসলাম কম্পিউটার ক্লাসে। যদিও আমাদের ক্লাসটা ওই দিকে আর আমি এই পাশে দাঁড়িয়েছি, কারণ ওখানে অন্য ব্যাচের ক্লাস হচ্ছে। তো একটু পরে আমাদের ক্লাস শুরু হবে, কারণ আজকে আমাদের এক্সাম। দেখি কী হয়, কতদূর এক্সাম কী করতে পারি। তো তোমরা দেখতে থাকো, দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে। হ্যালো গাইস, তো ফাইনালি আমার দুইটা অনলাইন কমপ্লিট হয়ে গেছে। এখন আমার তিন নম্বর টিউশন যাওয়ার পালা। এখন এই বান্ধবীগুলো আমাদের বাড়িতে যাচ্ছে।
একটা হাই করে দিই।
করে দে একটা হাই,
নে জান্নাতি, একটা হাই করে দে।
জান্নাত একটা হাই করে দে।
জান্নাতি, তোর হাইয়েরই অপেক্ষা খালি।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের টিউশনে।